সাতক্ষীরা সদর উপজেলার গোবরদাড়ি ফিংড়ি ইউনিয়নে ৮ নং ওয়ার্ডের বাসিন্দা দরিদ্র ভ্যানচালক ফজর আলীর জমি দখলের চেষ্টা ও জীবননাশের হুমকির প্রতিবাদে প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। রবিবার বিকাল ৫টার সময় সাতক্ষীরা নিউ মার্কেট চত্বরে জেলা ভূমিহীন সমিতির আয়োজনে প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। জেলা ভূমিহীন সমিতির সভাপতি কৌসার আলীর সভাপতিত্বে এবং জেলা ভূমিহীন সমিতির সাধারণ সম্পাদক আব্দুস সামাদের সঞ্চালনায় প্রতিবাদ সমাবেশে বক্তব্য রাখেন নদী, বন ও পরিবেশ সমিতির সভাপতি আদিত্য মল্লিক, ভূমিহীন সমিতির শেখ হাফিজুল ইসলাম, ভূমিহীন নেতা সেলিম রেজা সহ আরও অনেকে।
তাই আমরা রাজপথে এসেছি। যদি শাইনুর আমরা আশা করি
3 বিঘা, সেই 3 বিঘা বাস্তবায়ন করতে হবে। আমরা বর্তমান সরকারকে অবিলম্বে বলতে চাই যে অবিলম্বে পুরাতন আইন বা নতুন আইন।
একজন ভূমিহীন মানুষ সামান্য একটু জমি অনেক কষ্টে, অনেক কষ্টে সঞ্চিত টাকা দিয়ে
যারা অবহেলিত ভূমিরা আইনের শাসন পায় না, শাসন পায় কারা?
20টি বছর ধরে ডেভেলপ করছিল, আজকের নষ্ট হয়ে যাওয়ায় পুনরায় নির্মাণ করতে যখন তিনি তৈরি হয়েছে, একদল ওই দুষ্কৃতী তারা তাদের সেই কাজে বাধা দিয়েছে।
সেই অন্তর্বর্তীকালীন সরকারের হাতে যখন দায়িত্ব আসে, তখন কি কারণে এই ফজর আলী ভূমি ছিল? আজকের থানা প্রশাসনকে জবাব দিতে হবে বন্ধুগণ।